পালা পালা।
এখানে একটু গড়ির মতো করে দিব, কিন্তু এখান দিয়ে ফুল এঁকে দিতে হবে, পুরোটা ভরে দিতে হবে।
লা লা পালা।
চুপ করে দাও।
পালা পালা।
আল্লাহ চুপ কর।
ওয়াও। কিউট।
কিউট, ও বলছে কিউট। প্লিজ যারা দেখছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দে প্লিজ।
কিউট।
বলে প্লিজ লাইক। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নমি অনেক কান্না করতেছে যে আমাকে mehndi দাও, দিয়ে দাও, এজন্য আমি দুটো mehndi নিয়ে নিয়েছি। ও পুরো তাও আমি ছোট করে তাকে দিয়ে দিব। নমি আসো, যা যা দেখছো তা তার পুরো ভিডিও দেখবে আর লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। এখনই করে দাও। আপু বসো বসো বসো, দাঁড়াও, আসো এদিকে আসো। পড়ে যাচ্ছে সে। আপুর মতো এভাবে বসো। হ্যাঁ
বৌদি না।
হ্যাঁ,
বৌদু
বধু বধু মানে কি?
তা
এখানে হাত দাও, এখানে এমনি, এই যে। কোন হাতে দিবা? হাতে। আরে মা, এখন আমি নমি এইভাবে না, এখন আমি নমিকে mehndi দিয়ে দিব। এটা খুলে না, এটাই ঠিক। তোমার হাত দাও এভাবে। কোন হাতে দিবা? এই হাতে? ঠিক আছে, দাও, তুমি এই হাতে রাখো। এখন প্রথমে আমি একটা গোল করে নিব, তাও আবার টিস্যু পেপার লাগবে, নয়তো ভরে যাবে। এখন আরেকটা গোল দিতে হবে, সাবধানে করবে, নয়তো এটা ছেদে যেতে পারে। এই যে দেখো আমি কত সুন্দর করে দিয়েছি নিজে। তো 3 দিন আগের দিন দিয়েছি, 3 দিন আগে। সুন্দরভাবে করানো লাগবে। এবার আমার ডিজাইনের মতো পুরো দিয়ে দিব। এখন একটা লম্বা একটা দাগ দিয়ে দিব, ছোট্ট করে দেওয়া লাগবে, কারণ কি এটা এক পার্ট না। ভালো মতো করতে হবে, না তো এটা ছেঁচড়ে যেতে পারে, আর মানুষ দেখলে খারাপ বলতে পারে। এই জন্য আমি বন্ধুরা তোমাদের যদি ছোট মন থেকে থাকে তোমরাও দিয়ে দিবা।
আমি আমার ছোট বোনকে ভালো মতো দিতে চাচ্ছি, কিন্তু একটু একটু ছেড়ে দিতে পারে। তো আমি বাচ্চা না, আমার 7 বছর না, কিন্তু আমারটাতে না কে জানো না সুন্দর করে এখান দিয়ে যদি ফাঁক থাকে, এই জন্য আমি সুন্দর মতো দিয়ে। এখন এই ফাঁকাগুলোতে আমি ছোট ছোট ফুটা দিয়ে দিব। এখন আমি এগুলো ফুটো ফুটো সুন্দরভাবে দিতে হবে, না তো দেখলে খারাপ দেখা যাবে। এই জন্য যেখান দিয়ে কোনা থাকবে সেখান দিয়ে আমি করব। এখন নওমি, তোমার কি ভালো লাগছে? ও দেখো কত সুন্দর মুখটা। এখানে একটু ঘুরাও।
কি করো তুমি? কি করো? বিন্দি সুন্দর হইতেছে।
এখন আমি ঘুল করে দিয়ে দিব। ও এখান দিয়ে ঘুল করার কোনো প্রয়োজন নেই। এখানে দিয়ে একটা পা এটা ফুলের বড় সাইজগুলো দিয়ে দিই। ওই দেখো কি সুন্দর করে আসছে। এখন আমরা এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান দিয়েও দিয়ে দিই। নাচছো না, দিয়ে দিব না কিন্তু, সত্যি দিয়ে দিব না। ও my little boy. ও কি করতে বলা? কি বলছো? হাহা। এখন আমি আবারও দিয়ে দিব শুরু করে দিয়েছি। আরে আপু লইও না, আপু চুপ করো, কিন্তু ভালো হচ্ছে না। দেখছো, যেটা না করবো সেটা আরো বেশি করে করবে। কি বলছো? পাল্লা পাল্লা, দাঁড়াও।
আম্মু নর্মালি করতে না করো।
পালা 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 পালা
আমি লড়ো না, দেখতেছো তোমার লেগেছে যেতেছে।
পালা পালা।
এখানে একটু গড়ির মতো করে দিব, কিন্তু এখান দিয়ে ফুল লেগে দিতে হবে, পুরোটা ভরে দিতে হবে।
লা লা পালা।
চুপ করি দাও।
পালা পালা।
আল্লাহ চুপ কর।
ওয়াও।
কিউট। ও বলছে কিউট। প্লিজ যারা দেখছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দে প্লিজ।
কিউট।
বলে প্লিজ লাইক।
লাপা লাপা।
আমি বলছি লাইক কর, লাপা লাপা।
লা লা লা।
বলে প্লিজ।
পালা পালা।
কালার কইস না, আমার হাসি উঠতেছে।
পালা লা লা।
আম্মু
পালা।
এখন আমি একটু ফুল দিয়ে দিব। লেগে যাচ্ছে। লড়ে কে রে? মারমু কিন্তু। হয়ে যাবে দেখে আমি এখন লং ভিডিও হয়ে যাবে দেখে আমি এখন এখান একটু এতটুকু প্রথমে করে নিয়েছি।
পালা পালা।
আপু
পালা পালা। পালা পালা। পালা পালা। পালা পালা।
ও দুষ্ট হয়ে গিয়েছে দিন দিন।
পালা পালা। পালা পালা। পালা পালা।
হ্যালো সুক্কা।
পালা পালা।
এখন আঙ্গুলগুলো সিম্পল করে সাজিয়ে দিব। দেখছো কি বুড়ি বুড়ি।
পালা পালা।
হ্যালো আগো আয়ো আরো লইস না, লইলো না পু লইলো না।
পালা পালা।
দেখছো যেটা না করবো সেটা আরো বেশি করে করবে।
বেটা
ব্যথা পাও।
ছয়ম
ছয়ম। ছয়ম তোমার ভিডিও করে লাইতাছে।
বন্ধুরা, এখন মেহেদি দেওয়া যে শেষ, এখন যেহেতু রাত হয়ে গিয়েছে এজন্য আমি একটুই দিয়ে দিয়েছিলাম। যারা যারা দেখছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে। বাই। তোমাদের ছোট বোনকেও দিয়ে দিবে এভাবে। যারা যারা ছোট, আমি ছোট মানুষ, তোমরা জানাইবে আমার মেহেদিটা কেমন হয়েছে। লাইক এন্ড সাবস্ক্রাইব, কমেন্টে জানিও। বাই বাই।